আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে সার্বিয়া আসবেন। তো এগুলো ভিডিও নিত্য নতুনই অনেকে অনেক রকম বানাচ্ছে, তো আপনারা দেখতেছেন যে কিভাবে সার্বিয়া আসতে হয় এর উপরে। তো আমি যেটি বলবো সেটি হচ্ছে সার্বিয়া আসার জন্য সঠিক মাধ্যম। তো আশা করি যারা সঠিক মাধ্যমে সার্বিয়া আসতে চাচ্ছেন তারা অবশ্যই সফল হবেন। যেগুলো বিষয় হচ্ছে সঠিক মাধ্যমের ভিতরে আসতে পারেন সেগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করবো দু একটি, যতটুকু আমার জানা আছে। তো তার ভিতরে হচ্ছে সঠিক মাধ্যম হচ্ছে একটি সঠিক এজেন্সির মাধ্যমে আসা। এজেন্সি ছাড়া আপনি বাংলাদেশ থেকে আসতে পারবেন না। বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে সার্বিয়াতে আসুন এবং অনেক পরিচিত সুপরিচিত মানুষ থাকলে তাদের মাধ্যমে যোগাযোগ করেও আসতে পারেন। অনেকেই অনেকভাবে বলতে পারেন যে ভাই আপনি নিচ্ছেন না কেন? তো আমি আসলে ভাই সঠিক কাজ ছাড়া কাজ করি না, যদিও মনে করেন আমি এ পর্যন্ত অনেক লোক আনছি, কিন্তু আমার কাজের ভিতরে ভাই কোনো ভেজাল নেই, এজন্য আমি ওইরকম অ্যাভেলেবেল কাজও করতে পারি না সময় স্বল্পতার কারণে, এবং নিজস্ব যেগুলো লোকজন আছে সেগুলোকেই ঠিকমতো এখনও আনতে পারিনি। কিছু লোক এনেছি, তো এগুলো মোটামুটি অনেক সুন্দরভাবে সুষ্ঠুভাবে এসেছে। এই ওরা আসার পরে আমার কাছে অনেকেই অনেকভাবে ফোন দেন, কিন্তু ভাই আমি আসলে এগুলো কাজ করি না, শুধু নিজস্ব দু একটা লোকের জন্য কাজ করি, তো সবার জন্য করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আরেকটি বিষয় হচ্ছে যারা এজেন্সির মাধ্যমে আসতেছেন আপনারা লেনদেনের বিষয়টা একটু সঠিকভাবে করবেন। ডকুমেন্টস ছাড়া কোনো লেনদেন লেনদেন করবেন না, কেননা আপনি যে আসতে পারবেন তার কোনো গ্যারান্টি তারা দিতে পারবে না। সেজন্য ডকুমেন্টস নিয়ে লেনদেনটা করাই সব থেকে বেটার হবে আশা করি। তো বর্তমানে বাংলাদেশের ভাইয়েরা যেভাবে সার্বিয়াতে আসতে চাচ্ছেন, সার্বিয়াতে প্রচুর পরিমাণে ফাইল জমা দিয়েছেন। যে পরিমাণ বাংলাদেশে ফাইল জমা হয়েছে সে পরিমাণ কাজ সার্বিয়াতে নেই। বা তারপরও যারা আসতে চাচ্ছেন, যাদের কপাল ভালো ভাগ্য ভালো, দোয়া করি সকলের মনের আশা পূরণ হোক, আপনারা সঠিকভাবে আসেন, আসে কাজ কাম করেন। তো বেশিরভাগই এখন দেখতেছি যে আপনার সার্বিয়াতে সাপ্লাই কোম্পানি পাঠাচ্ছে। তো সাপ্লাই কোম্পানিতে আসেও অনেকে অনেক রকম বিপদে পড়তেছেন, কেননা সার্বিয়াতে সাপ্লাই কোম্পানিগুলো সঠিক মতো কাজ দিতে পারতেছে না। অনেকেই আসে ছয় মাস, আট মাস, পাঁচ মাস, তিন মাস, চার মাস এভাবে বসে থাকতেছে।
তারপর যারা আসতেছে আপনার বাইরের কাজের জন্য, যেমন ডেলিভারির কাজ আছে বা সার্বিয়াতে প্রচুর পরিমাণ ঠান্ডা, তো ডেলিভারি কাজটা করা খুবই কঠিন। সার্বিয়াতে যেহেতু আট মাসের মতো ঠান্ডা থাকে, এই আট মাস খুবই কঠিন। এরপরে আবার চার মাস গরম থাকে, তখন মোটামুটি করা যায়। তো সাপ্লাই কোম্পানিকে যদিও আপনি আসতেছেন, সাপ্লাই কোম্পানি না কোনো ডাইরেক্ট কোম্পানি একটু জিজ্ঞাসা করে নেবেন। জিজ্ঞাসা করে নিলে হয় কি আপনার, যে যদি ওনারা বলে কোম্পানিতে, কোম্পানিতে আসতে পারলে ভাই সার্বিয়া তো অনেক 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 ভালো। কেননা সার্বিয়া কোম্পানিগুলোতে যেভাবে থাকা খাওয়ার সুবিধা, বেতন সব দিক দিয়ে আপনি উপভোগ করতে পারতেছেন। কিন্তু যখন আপনি একটা সাপ্লাই কোম্পানির মাধ্যমে চলে আসতেছেন, তখন আপনার কাজের অনিশ্চয়তা, কাজ পাবেন কিনা এটাও একটা অনিশ্চয়তা। আর এখানে আপনি মন চাইলে যেখানে সেখানে গিয়ে কাজ করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি লিগ্যাল ডকুমেন্টস না দেখাইতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে আমি একটা বিষয় ভালো করে বলতে চাই যে ভাই, আপনার পরিচিত মানুষের মাধ্যমে আসুন এবং খুব ঘনিষ্ঠ এজেন্সি থাকলে তাদের মাধ্যমে আসুন। আসাটা সব থেকে ওভাবেই বেটার হবে। কিন্তু ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে আসতে চাচ্ছেন, তখন দেখা যায় যে আপনাকে যে কোনো একটা কাজে পাঠিয়ে দিল, আপনি চেনেন না জানেন না, সার্বিয়াতে এসে কি করবেন। তো সঠিক মাধ্যমটা হইলেই সব থেকে ভালো হয়। আপনি বলতে পারবেন তাকে যে ভাই আমি তো বলেছিলাম যে আমাকে একটা কোম্পানিতে দেন বা আমাকে একটা কাজে দেন। তো সার্বিয়াতে মোটামুটি অনেক ধরনের কাজ আছে যেগুলো দক্ষ, আপনারা যারা দক্ষ স্কিল তাদের জন্য সার্বিয়া খুব বেটার একটা জায়গা বা দেশ। এখানে ড্রাইভিং বিষয়ে যারা আছে তারা আসতে পারে, তাদের জন্য ভালো কাজ আছে। যারা স্কিল ওয়ার্কার গার্মেন্টসের আছেন, সোয়েটার আছেন, তাদের জন্য কাজ আছে। তো মাধ্যমটা সঠিক থাকলে ভাই আপনার লাক খুলে যাবে যদি সার্বিয়াতে আসতে পারেন। আর যদি মাধ্যমটা খারাপ হয় তাহলে কপালের দোষ দিয়ে কোনো লাভ নাই, মাধ্যমটাই আপনি সঠিক বাঁচতে পারেন নাই। তো সেজন্য আপনাদেরকে আবারও বলবো ভাই, আপনারা একটা সঠিক মাধ্যম খুঁজে তারপর সার্বিয়াতে আসুন। তো আজকের আলোচনায় আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্বিয়া কিভাবে আসবেন, এবং আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।